আজ হলো কৌশিকি অমাবস্যা, তাই আজকে সকাল সকাল চলে এলাম মায়ের দর্শনে। অনেক সকালবেলায় আজকে চলে এসেছি মাকে দর্শন করতে, কারণ এই কাপাসিয়ার কালী মন্দির ভীষণ জাগ্রত একটা মন্দির আর অনেক ভিড় হয় শুনেছি। আমি কখনো আসিনি অমাবস্যাতে, তাই কালকেই প্ল্যান করে রেখেছিলাম যে আজকের কৌশিকি অমাবস্যাতে মাকে গিয়ে পুজো দেব আর দেখব মায়ের এই অভূতপূর্ব রূপ। আর এখানে আসার পরে আমার চোখ থেকে না জল বেরিয়ে গেছে মায়ের এত সুন্দর রূপ দেখে। বেনারসি শাড়িটা পরে মাকে যেন এক অভূতপূর্ব সুন্দর লাগছে, মানে সামনে থেকে না দেখলে তোমরা বিশ্বাস করবে না মা এত এত অপরূপ সুন্দর লাগছিল মাকে। তাই আজকে অনেক সকালবেলায় গোপালকে সেবা দিয়ে স্নান করে তারপরে চলে এসেছি কিন্তু মন্দিরে। আর এখানে সকালবেলা অনেকটাই ফাঁকা ছিল, ভিড় একদম ছিল না, কিন্তু আমি শুনেছি এখানে প্রচুর ভিড় হয় আর সারা রাত ধরে কিন্তু এখানে পুজো হয়। তাই আজকে অনেক সকালবেলা চলে এসেছি আর পুরো ফাঁকা ছিল একদম, সেরকম কোনো লোকজন ছিল না, শুধু ওখানকার কমিটিরই লোকজন ছিল। আর আসা মাত্রই এখানে ঠাকুরমশাই আমাদের দেওয়া মিষ্টি ফুল সমস্ত কিছু কিন্তু মাকে পরিয়ে দিল। কি অপূর্ব লাগছিল, মানে কি বলবো, মনটা একদম আলাদা শান্তি লাগছিল যে নিয়ে যাওয়ার পরেই মাকে মালাগুলো পরিয়ে দিল, তারপরে মিষ্টি যেগুলো নিয়ে গেছিলাম সমস্ত কিন্তু মাকে সেবাও দেয়া হয়ে গেল। আর তার সাথে আমরা মিষ্টির প্যাকেট সমস্ত কিছু নিয়ে নিলাম। আর কি সুন্দর লাগছিল মাকে এই বেনারসির কাপড়টাতে, নীল কালারের বেনারসি কাপড়ে যেন অভূতপূর্ব সুন্দর লাগছিল। আর এই কাপাসিয়ার মন্দির জানো তো আমাদের এখানে ভীষণ ভীষণ জাগ্রত একটা মন্দির, মানে সবার মনের আশা কিন্তু মা পূরণ করে এখানে। আমি তো এখানে প্রায়শই আসি, মানে প্রত্যেক 2 মাস 3 মাস অন্তর অন্তরই কিন্তু এখানে আমি আসি। আর এই দেখো আমরা যে মিষ্টিগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু মায়ের থেকে ছুঁয়ে নেওয়া হলো। আমার তো ভীষণ ভালো লাগছিল, মনটা একদম শান্তি লাগছিল। আর কালকে থেকেই আমি প্ল্যান করে রেখেছিলাম যে অমাবস্যাতে মাকে গিয়ে দর্শন করব সামনে থেকে, কারণ কোনো অমাবস্যাতে না আমি মাকে দর্শন করিনি, এমনি সময় গেছি। এখানে ভোগ প্রসাদও কিন্তু পেয়েছি, আগের অনেক ভিডিওতেও তোমাদের সাথে শেয়ার করা আছে। ভীষণ সুন্দর মা, এত অভূতপূর্ব সুন্দর কি বলবো। আর এখানে কিন্তু মায়ের অনেক লীলাও আছে আমি শুনেছিলাম, আরও বিস্তারিত জেনে তোমাদেরকে আমি একটা ভিডিওতে শেয়ার করব। আর এখানে কিন্তু আজকে সারা রাত ধরে পুজো হবে, প্রচুর মানুষেরা কিন্তু অনেক দূর দূর থেকে কিন্তু এই মায়ের মন্দিরে আসে। মা কিন্তু ভীষণ জাগ্রত, ভক্তদের মনের আশা কিন্তু পূরণ করে। আর আজকে তাই ভীষণ ভালো লাগছিল আমার এখানে এসে। আর এখানে কিন্তু অনেক ভগবান আছে, শিব ঠাকুর আছে, অনেক কিছু কিন্তু তোমরা এখানে এই মন্দিরে আসলে দেখতে পারবে আর ভীষণ ভালো লাগবে।
আর এখানে শিব ঠাকুর ছিল, এখানেও আমি কিন্তু শিব ঠাকুরকেও পুজো দিয়ে নিলাম। আর পাশে কিন্তু অনেক রান্না বান্না হচ্ছিল, কারণ এখানের প্রত্যেক অমাবস্যাতেই প্রচুর আয়োজন করা হয়, প্রচুর ভক্তরা অনেক দূর দূর থেকে আসে, তাই কিন্তু এখানে সমস্ত ভোগের রান্না থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এখানে হয়। আর মায়ের কিন্তু ভোগের মানে রান্নাঘর কিন্তু সম্পূর্ণ আলাদা, যেটা তোমাদের আগেও আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। আর এই মন্দিরে আসলে না একটা আলাদা শান্তি তোমরা অনুভব করবে, যে কোনো মন্দিরে গেলেই কিন্তু আলাদা শান্তি লাগে, আর এই মন্দিরে আসলেও ভীষণ ভীষণ ভালো লাগে আমার। আর এই দেখো সমস্ত কিছু আয়োজন করা হচ্ছে এখানে, কিন্তু সমস্ত কিছু রান্নাবান্না স্টার্টিং হয়ে গেছে। আমরা তো ভোরবেলায় গেছিলাম, মানে আমরা গেছিলাম 6:45 এরকম সময় চলে গিয়েছিলাম, তখন থেকেই কিন্তু এই সমস্ত রান্নাবান্নার আয়োজন হচ্ছে, কারণ অনেক দূর দূর থেকে কিন্তু ভক্তরা আসবে, এখানে প্রসাদ পাবে। আর সারা রাত ধরেই কিন্তু এখানে পুজো হয়, অনেক লীলা আমি এখানে শুনেছি। আর এই দেখো আলু কাটছে, সমস্ত সবাই কিন্তু কাজ বাজ করছিল, তাই তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখালাম। আর মন্দিরটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে জানো তো, অনেক বড়, ভীষণ সুন্দর। আর এই দেখো কাঠের জালে রান্না হচ্ছিল, তারপরে এমনিও রান্না হচ্ছিল আর কি, তো ভীষণ ভালো লাগবে। আর এখানে কিন্তু ধূপকাঠি মোমবাতি ধরানোর জায়গাটাও আলাদা রয়েছে, তাই এখানে আমি সব ভগবানকে দেখিয়ে নেব, তারপরে তোমাদের সাথে মাকেও আবারও দর্শন করাবো। আর এই যে সমস্ত লিস্ট এখানে লেখা থাকে যে কোন দিন কোন অমাবস্যায় কটা থেকে কটা অবধি পুজো হবে। আর তার পাশের ঘরটাই কিন্তু মায়ের ভোগের রান্নার ঘর, ওখানে কিন্তু ভোগের রান্নাও তৈরি করা হয়, ঠাকুরমশাই ওখানে তৈরি করেন। আর আমি এখানে বহুবার গেছি, প্রত্যেক 2-3 মাস অন্তর অন্তরই কিন্তু আমি এই মন্দিরটাতে যাই, আমার ভীষণ ভালো লাগে। আর কত সুন্দর সাজিয়েছে দেখো। আর রাত্রেবেলা কিন্তু আরও এখানে আরও সুন্দর লাগবে, কারণ টুনি লাইটে জ্বালাবে, আরও অনেক আলো দেবে। আর পুরো রাস্তাটা জানো তো ডেকোরেশন করছিল, আমি যখন গেছিলাম তখন দেখলাম পুরো রাস্তা তখন ডেকোরেশনের কাজ চলছিল। আর রাত্রেবেলা আসলে আরও ভালো করে বোঝা যাবে। আমি তো গিয়েছিলাম অনেক ভোরবেলাতে, তাই জন্য তখন জাস্ট লাগানো হচ্ছিল আর কি। আর এই দেখো মাকে কি অপরূপ সুন্দর লাগছে।
আজ অমাবস্যা বলে মায়ের মন্দিরে আসবো বলে তাই জন্য আমি শাড়ি পরে এসেছিলাম। আর আমার শাড়ি পরতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই আমি আজকে মায়ের মন্দিরে পুজো দেবো বলে শাড়ি পরেই এসেছি। আর এই মন্দিরটা আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই কিন্তু রয়েছে, অনেকটা ভেতর দিকেই মন্দিরটা। তাই আজকে আমি শাড়ি পরে রেডি হয়ে চলে এসেছি। আর এখন জানো তো আমি শাড়ি পরাও শিখে গেছি, আগে আমি শাড়ি পরতে একদম পারতাম না, কিন্তু মাকে এখন আমি কোনো হেল্প ছাড়াই কিন্তু মায়ের আমি এখন শাড়ি নিজে নিজেই পরি। আমার শাড়ি পরতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার অনেক শাড়ি রয়েছে জানো তো, সেরকমভাবে পরাই হয় না, বাট পরবো। আর এই দেখো বাড়িতে এসে গোপাল সোনাকে একটু আদর করছিলাম, অনেক রিলস ভিডিও বানিয়েছি গোপাল সোনার সাথে। আর এই যে আমার বড় পাপ্পা মথুরেশ, ও কোনো জামা কিচ্ছু পরতে চায় না, ও সবসময় এরকমভাবেই বসে থাকবে, আদর খাবে, তাই ওকে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম।
মাম্মামের কাছে আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছে, সেই 5টার সময় উঠেছে। তারপরে আমি মন্দিরে গিয়েছিলাম, তারপরে এসে এখন সেই যে মাম্মাম এখন কোলে উঠেছে, সহজে নামবে না, এখন আদর খাচ্ছে। সকালবেলা ব্রেকফাস্ট করেছে, এখন লাঞ্চ করবে। সবাইকে কৌশিকি অমাবস্যার শুভেচ্ছা বাবুর তরফ থেকে। বাবু দেখা, ওকে যে আমি কি চটকাই তা তোমরা জানো না। সব সময় ওকে নিয়ে আমি চটকু পটকু করি, আর ও একবার এই কোলে যদি বসেছে সহজে আর নামবে না। দেখেছো, খুব আদর খেতে ভালোবাসে, খুব খুব আদর খেতে ভালোবাসে। যার কোলে একবার উঠবে সহজে আর নামবে না, এত আদর খেতে ভালোবাসে। আর কোনো জামা পরবে না, জামা পরতেই ভালোবাসে না, ও সবসময় এরকম থাকবে, ও জামা পরবে না। পান্তুয়া আমার পান্তুয়া।
আজকে বাড়িতে মাকে মানে আমার যে বড় মা আছে, অন্নপূর্ণা মা আছে, তাকে কিন্তু তাদেরকে আজকে ভোগ দেব, খিচুড়ি ভোগ দেব আর তার সাথে ভাজা দেব। তাই মা এখানে কিন্তু রান্নাবান্নাও করছে। আর মাকে কালকেই বলেছিলাম যে আমি কিন্তু আজকে বড় মাকে আর আমার অন্নপূর্ণা মাকে কিন্তু আমি ভোগ নিবেদন করব। আর গোপাল সোনারা তো রোজই ভোগ পায়, তাই জন্য আজকে খিচুড়ি ভোগ দিয়েছিলাম। আর কোনোদিনও সেরকমভাবে আমার বড় মাকে কিন্তু ভোগ নিবেদন আমি করিনি, তাই জন্য এই অমাবস্যার দিনই কিন্তু করলাম। আর আজকের ভিডিওটা বন্ধুরা এটাই, এইটুখানি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। মা সন্ধ্যাবেলায় দেখো সন্ধ্যা আরতি করছিল, আর এইভাবেই আজকের দিনটা কিন্তু ভীষণ ভালোভাবে কাটালাম। খুব খুব ভালো কেটেছে আজকের দিনটা। তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। সবাইকে অমাবস্যার শুভেচ্ছা। রাধে রাধে।